সে কি ঠিক মতো করতে পারে না? পুরুষ হিসাবে দুর্বল, অক্ষম? ডিভোর্স স্পেশালিস্ট অ্যাডভোকেট বাবু চৌধুরীর মুখে এমন কথা শুনে আমি কিছুটা লজ্জা পেলাম। দেখুন, লজ্জা পেলে হবে না, ডিভোর্স পেপারের মধ্যে আমার সব উল্লেখ করতে হবে। আপনি কেন তাকে ডিভোর্স দিতে চাচ্ছেন সেটার কারণ দর্শাতে হবে। কিছুটা চিন্তা করার পর আমি বললাম, পুরুষ হিসাবে সে পারফেক্ট, একজন স্ত্রীকে যতটুকু তৃপ্তি দেওয়া দরকার তার ষোলো কলাই সে দিতে পারে। কথাগুলো বাবু চৌধুরী যখন বলছিলেন তখন আমার স্বামী নীরব বাবু চৌধুরীর চেম্বারের বাইরে অপেক্ষা করছিলেন। আজ আমিও নীরব দুজনে এসেছি স্বইচ্ছায় এক অপরকে ডিভোর্স দিতে। অ্যাডভোকেট বাবু চৌধুরী আলাদা আলাদাভাবে কথা বলার জন্য নীরবকে বাইরে গিয়ে ওয়েট করতে বলেছিলেন, তাই নীরব বাইরে ওয়েট করছে। অ্যাডভোকেট বাবু চৌধুরী বলল, তাহলে কি সে প্রতিদিন আপনাকে নির্যাতন করে? I mean গায়ে হাত তোলে? জি না স্যার, গায়ে হাত তোলা তো দূরের কথা, সে কখনো আমাকে উচ্চস্বরে ডাকও দেয় না। তার ম্যাও ম্যাও টাইপের কথার কারণে অনেক সময় আমার কাছ থেকে বকা শোনে। তাহলে নিশ্চয়ই সে টাকা পয়সা ইনকাম করে না, আপনার ইনকামে চলতে চায়। কথাটা বলে বাবু চৌধুরী টেবিলের উপর রাখা পানির গ্লাসটি নিয়ে একটু পানি খেলেন। আমি একবার একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, সে মাসে আশি হাজার টাকা স্যালারি পায়। বাবু চৌধুরী এবার বলল, তাহলে আপনারা ডিভোর্স চাচ্ছেন কেন? ফ্রিডম, আমি ফ্রিডম চাই। বিয়ের আগে মনে করেছিলাম ভালোবেসে বিয়ে করছি, নিজের স্বাধীনতা কখনো নষ্ট হবে না। আমার প্রেমিক বিয়ের পরও প্রেমিক থাকবে। বিয়ের দু এক মাস খুব ভালোই ছিলাম, কিন্তু দু মাস যেতে না যেতেই সে প্রেমিক থেকে স্বামী হয়ে গেল। এখন আমার কেন জানি মনে হয় তার থেকে মুক্তি পেলেই আমি বাঁচি। ডিভোর্সটা যেমন ওর চাওয়া, ঠিক তেমনি আমারও চাওয়া। তাই দয়া করে আপনি অত প্রশ্ন না করে যে কোনো একটা রিজন দেখে আমাদের ডিভোর্সটা করিয়ে দিন। বাবু চৌধুরী কিছু একটা চিন্তা করে বলল, আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে একটু বাইরে গিয়ে বসুন, আপনার হাজব্যান্ডকে পাঠান। আমি বসা থেকে উঠে চেম্বারের বাইরে দরজার পাশে লাগানো বেঞ্চের কাছে এসে নীরবকে বললাম, অ্যাডভোকেট সাহেব তোমাকে ডেকেছে। নীরব বেঞ্চে বসা ছিল, সে কিছুটা আনমনা ছিল, তাই আমার কথা সে শুনতে পায়নি। আমি আবারও বললাম, তুমি কি শুনতে পাচ্ছ? নীরব চমকে উঠে আমাকে বলল, ডিভোর্স পেপারে সিগনেচার দিয়ে ফেলেছো? এখনো দেইনি, স্যার আগে তোমার সাথে কথা বলবে, তারপরে দুজনের সমস্যা একসাথে করে ডিভোর্সের ব্যবস্থা করবে বলেছে। এবার একটু হেয়ালি করে বললাম, বেঞ্চের উপর বসে নিশ্চয়ই যাকে বিয়ে করবে তার কথা ভাবছো? কাকে বিয়ে করবো সেটা এখনো ডিসাইড করিনি, তবে অফিসের একটা ফাইল নিয়ে টেনশনে আছি। অফিসের টেনশন না করে এখন ডিভোর্সের টেনশন করো, স্যার তোমাকে ডাকছে। নীরব অ্যাডভোকেটের চেম্বারে ঢুকলো। নীরবকে ঢুকতে দেখে অ্যাডভোকেট সাহেব বলল, বসুন নীরব সাহেব। নীরব বাবু চৌধুরীর পাশে রাখা চেয়ারে বসলো। তারপর বাবু চৌধুরী বলল, আপনার স্ত্রী আপনাকে ডিভোর্স দেওয়ার জন্য তার পক্ষে যুক্তি উপস্থাপন করেছে, এবার আপনি বলুন আপনি কেন আপনার স্ত্রীকে ডিভোর্স দিতে চান? নীরব চিন্তায় পড়ে গেল, স্ত্রীকে ডিভোর্স দেওয়ার জন্য কারণ দেখাতে হবে। হাজার চেষ্টা করেও কথা চৌধুরীকে ডিভোর্স দেওয়ার মতো সুনির্দিষ্ট কোনো কারণ সে খুঁজে পাচ্ছে না। আবার মনের মধ্যে হাজারটা কারণ উঁকি দিচ্ছে, কিন্তু সে সেটা প্রকাশ করতে পারছে না। কি ভাবছেন? নীরব এবার নীরবতা ভেঙে বলল, আমার স্ত্রী যা চায় সেটা আমার পক্ষে পসিবল না। আবার আমি যেভাবে আমার স্ত্রীকে চাই কথা সেভাবে চলতে রাজি না। আমার স্ত্রী চাই ফ্রিডম। ঘরে আমার বয়স্ক বাবা, বাবা কিছুটা কনজারভেটিভ। আমার স্ত্রী চায় বাবাকে মোটিভেট করতে। বাবা বোঝে ঘরের বৌমা খাঁচায় বন্দি ময়না পাখি। আমি না পারি বউকে বোঝাতে, না পারি বাবাকে বোঝাতে। তাই বাধ্য হয়ে আমি সিদ্ধান্ত নিয়েছি ওকে ডিভোর্স দিতে। নীরবের মুখে কথাগুলো শুনে বাবু চৌধুরী আমাকে ডাক দিলেন, কথা চৌধুরী একটু ভেতরে আসুন তো। আমি বাহির থেকে ভেতরে গেলাম। আমাকে বলল, পাশাপাশি বসতে আপত্তি নেই তো? আপত্তি থাকবে কেন, আমরা এখানে তো স্বামী স্ত্রী। বাবু চৌধুরী বলল, আমি একটা রিকোয়েস্ট করব, আপনারা কি রাখবেন বলুন? আমি চাই আপনারা পনেরোটা দিন সময় নিন, তারপর যে যার ঘরে চলে যান। একজন আরেকজনকে ছেড়ে পনেরোটা দিন আলাদা থাকুন, তারপর দেখুন একজন আরেকজনকে ছেড়ে থাকতে পারবেন কিনা। এই পনেরো দিনে যদি মনে করেন আপনারা একজন আরেকজনকে ছাড়া থাকতে পারবেন, তাহলে আজকে মাসের দু তারিখ, আগামী সতেরো তারিখে এসে ডিভোর্স পেপারে সিগনেচার করে দিবেন। এরপর সেদিন দুজন দুজনকে ছেড়ে আলাদা হয়ে যায়। আমার কানে বাজছিল মান্নাদের সেই বিখ্যাত গান, আজ দুজনের দুটি পথ ওগো দুটি দিকে গেল বেঁকে। আমার বাপের বাড়িতে ঢুকতেই দেখি আমার একমাত্র ভাইয়ের বউ আমার মাকে বলছে, কাজ করতে না পারলে এই বাড়িতে খাওন জুটবে না। ড্রয়িং রুমটা পরিষ্কার করতে দিয়েছি এক ঘন্টা আগে, এখনো পরিষ্কার করতে পারলেন না, আর কতক্ষণ লাগবে? আমি বুড়ো মানুষ, ঠিক মতো চোখে দেখি না, তাই একটু সময় লাগছে। কাজ চোখে দেখিস না, কিন্তু খাবার তো ঠিক মতোই চোখে দেখিস, হারামজাদি বলেই ভাবি আমার মায়ের চুলের মুঠি ধরলো। আমি এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বিষয়টি দেখছিলাম। যখনই ভাবি আবার মায়ের চুলের মুঠি ধরলো, তখনই আমি ভাবিকে ডাক দিলাম। ভাবি সাথে সাথে চুলের মুঠি ছেড়ে দিয়ে বলল, এসেছে, আর একটা এসেছে। একে তো আছি সংসারের টানাপোড়েনে, তার উপর এক একবার আসলে সাত আট দিনের নিচে যায় না বলেই ভাবি চলে গেল। মা কান্না করছে। আমি গিয়ে মাকে জড়িয়ে ধরলাম। মা বলল, জামাই আসেনি? আমি মাকে সব কথা খুলে বলতে লাগলাম। আমি যে নীরব থেকে ডিভোর্স চাই সেটাও মাকে খুলে বললাম। মা আমার মুখে সব কথা শোনার পর বলল, মারে, বিয়ে হয়ে যাবার পর মেয়েদের বাপের বাড়ি পর হয়ে যায়। তুই যে ভরসায় স্বামীর বাড়ি ছেড়ে বাপের বাড়িতে এসে উঠেছিস, সেই ভরসা তোর নিরাশা হয়ে যাবে রে মা। মায়ের মুখে এমন কথায় প্রথম ধাক্কাটা খেলাম। তবু আমি মনে মনে বললাম, এই বাড়ি তো আমার, জন্মের পর থেকে তো এখানেই বেড়ে ওঠা। ভাবি যাই বলে বলুক, ভাই তো আর আমাকে ফেলে দিবে না। এদিকে সেদিন নীরব বাড়ি ফিরতেই আমার শ্বশুর নীরবকে জিজ্ঞাসা করলো, কিরে বাবা, তোর সাথে বৌমা বের হলো, তুই বাসায় ফিরে এলি, বৌমা কই? নীরব তখন আমার শ্বশুরকে এসব কথা খুলে বলতে লাগলো। আমার শ্বশুর অবাক হয়ে নীরবের মুখের দিকে তাকিয়ে রইল। এক পর্যায়ে নীরব বলল, বাবা, ভাত রান্না করা আছে? না, নেই। বৌমা যেহেতু আর আসবে না, এখন থেকে তুই তাহলে রান্না করার চেষ্টা কর বলে আমার শ্বশুর রুমের দিকে চলে গেল। নীরব রান্নাঘরে গিয়ে রান্না করার চেষ্টা করলো। চুলা চালাতে গিয়ে চুলা জ্বালাতে পারছে না, আবার ডেকচি নামাতে গিয়ে চেষ্টা করেও ঠিকমতো ডেকচি মাজতে পারছে না। আলু কুটতে গিয়ে হাত কেটে ফেলেছে। নীরব হারে হারে আমার শূন্যতা উপলব্ধি করতে পারল। এদিকে দোলা বেগম এবং কথা ড্রয়িং রুমে বসে কথা বলছিল। এমন সময় কথার ভাবি এসে বলল, মা মেয়ে বসে বসে গল্প করলে হবে? ঘরে যে রান্না করার কিছু নেই সে খেয়াল কি মা মেয়ের আছে? শফিক অফিস থেকে আসার সময় বাজার নিয়ে আসবে না? আমার মায়ের এমন প্রশ্ন শুনে ভাবি আরো রেগে গেল। সে কি বাজার করবে না অফিস করবে? শোন কথা, ধর এখানে একশো টাকা দিলাম, এটা নিয়ে গিয়ে নিচের দোকান থেকে ছটা ডিম নিয়ে আয়। আমি কোনো কথা বললাম না। মা বলল, মেয়েটার মনের অবস্থা ভালো না, তাকে ডিম আনতে পাঠানোটা কি ঠিক হবে? আপনার যদি এতই খারাপ লাগে তাহলে আপনি গিয়ে নিয়ে আসুন। আমি বসা থেকে উঠে ভাবির হাত থেকে টাকাটা নিয়ে ডিম আনতে চলে গেলাম। আমি টাকাটা হাতে নিয়ে দোকানদারের কাছে গিয়ে বললাম, বাবলা ভাই, তোমার দোকানে কি ডিম আছে? শুধু ডিম না, ন্যাপকিন, বনানি, বলাকা ব্লেড, রেজার, মায়া সবই পাওয়া যায়। আমি বললাম, বাবলা ভাই, আমি ওগুলোর জন্য আসিনি, ডিমের জন্য এসেছি। দেখো কথা, তোমার প্রতি ছোটবেলা থেকে আমার একটা নজর ছিল, দুর্ভাগ্যক্রমে তোমার বিয়েটা অন্য জায়গায় হয়ে যায়। এখন আল্লাহর রহমতে তোমার স্বামীর সাথে তোমার ডিভোর্স হয়েছে, কিন্তু আমার মনে তোমার জায়গা আগের মতোই রয়ে গেছে। আমি যেগুলোর নাম বললাম ওগুলো সব মেয়েদের লাগে। আগে তো ওগুলো তোমাকে তোমার স্বামী এনে দিত, এখন এগুলো তোমাকে কে দিবে? তাই ভাবলাম তুমি নির্দ্বিধায় আমাকে বলো, আমি তোমাকে দিব। তারপর বাবলা ভাই এদিক ওদিকে তাকিয়ে ছোট করে বলল, মাঝে মধ্যে দরকার হলে স্বামীর চাহিদাও আমি পূরণ করে দিব। আমি বললাম, মানে? মানে বোঝো না, বিবাহিত নারীর মন, মাঝে মাঝে স্বামীর আদর্শ আগের প্রয়োজন হতে পারে, তাই বললাম আর কি। বিশ্বাস করুন, কথাগুলো শোনার পর আমার পায়ের রক্ত মাথায় উঠে গেল। শুধুমাত্র স্বামীর সংসার ছেড়ে চলে এসেছি তাই লোকে খারাপ বলবে ভেবে ওনার সাথে বাগবিতণ্ডায় জড়ালাম না। শুধু বললাম, বাবলা ভাই, আমার দেরি হয়ে যাচ্ছে, আমাকে ছটা ডিম দিন। ডিম নিয়ে যখন আমি আমাদের বাসার গেট দিয়ে ঢুকছিলাম তখন আমাদের বাসার দারোয়ান শফিউল আমাকে দেখে বলল, ডিমের ছুতো দিয়ে নিশ্চয়ই বাইরে কারোর সাথে দেখা করতে গিয়েছিলেন। তার এমন কথা শুনে আমি থমকে দাঁড়ালাম। কি বললে তুমি? এমন সন্ধ্যার সময় কোনো মহিলা কি ডিম আনতে যায়? তাই ভেবেছি তুমি ডিমের ছুতো দিয়ে কারোর সাথে দেখা করতে গেছো। বাহিরে যাবার দরকার কি? সারা রাত আমি এখানে জেগে পাহারা দিই। রাতে যদি স্বামীর কথা মনে পড়ে আমার নাম্বারটা নিয়ে যাও, আমাকে একটা মিস কল দিলে আমি সাথে সাথে গিয়ে দরজায় টোকা দিব। শফিউলের এমন কথা শুনে আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। তাকে একটা থাপ্পড় দিয়ে বললাম, তোর তো সাহস কম না, আমাকে বাজে কথা বলার আগে তোর একবার চিন্তা করে দেখা উচিত ছিল। সামান্য একজন দারোয়ান হয়ে আমার সাথে দুর্ব্যবহারের জন্য আমি এই বাড়িওয়ালাকে বলে তোকে চাকরি থেকে ছাঁটাই করব। তার আগে আমি বাড়িওয়ালার কাছে গিয়ে বলবো তোমাদের বাসায় রেগুলার অপরিচিত মানুষের আসা যাওয়া হয়, তোমরা এখানে অবৈধ ব্যবসা শুরু করেছো, আমাকে চাকরি থেকে ছাঁটাই করার আগে তোমাদের বাসা থেকে বিদায় করব। বেয়াদবের মতো কথা বলবি না। সে আমাকে বলল, তুমি যদি এত ভালো মেয়ে হতে তাহলে কি আর তোমার স্বামী তোমাকে তালাক দিত? আমি আর ওখানে এক মুহূর্ত দাঁড়াতে পারলাম না, সোজা সিঁড়ি বেয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে ড্রয়িং রুমের পর্দার কাছে আসতে শুনতে পেলাম মা ভাবিকে বলছে, এমন করছো কেন বৌমা? দোকানে হয়তোবা বেচা কেনার ঝামেলা বেশি, তাই হয়তোবা কথার ডিম নিয়ে আসতে দেরি হচ্ছে। প্রতি উত্তরে ভাবি বলল, দোকানে বেচা কেনার ঝামেলা না, দেখুন গিয়ে আপনার মেয়ে দোকানদারের সাথে রসের আলাপ শুরু করেছে। আমার মেয়ে এমন না, আপনার মেয়ে যদি ভালো হতো তাহলে তার স্বামী কি তাকে তালাক দিত? এতক্ষণ পর্দার আড়ালে দাঁড়িয়ে আমি ভাবি আর মায়ের কথাগুলো শুনছিলাম। এখন নিজেকে আর ধরে রাখতে পারলাম না। ড্রয়িং রুমে ঢুকে ভাবির হাতে ডিমগুলো দিয়ে বললাম, ভাবি, আমার স্বামী আমাকে এখনো তালাক দেয়নি, তবে আমার ভুল ছিল একটাই, আর সেটা হচ্ছে ফ্রিডম। আমি মনে করেছিলাম ফ্রিডম মানে স্বামী থাকবে না, আমাকে ডমিনেট করার মতো কেউ থাকবে না, বাপের বাড়িতে এসে আগের মতো নিজের ইচ্ছায় সব করতে পারবো। কিন্তু আমি ভুলে গিয়েছিলাম নারীদের ফ্রিডম মানে স্বামী ছাড়া একা থাকা নয়, স্বামীর ঘরে থেকেও ফ্রিডমটা অ্যাডজাস্ট করে নেওয়া যায়। তারপর মায়ের দিকে তাকিয়ে বললাম, মা, কাল আমাদের আবার অ্যাডভোকেট বাবু চৌধুরীর চেম্বারে সাক্ষাতের ডেট রয়েছে। কাল আমি অ্যাডভোকেটের চেম্বারে গিয়ে নীরবের হাতে পায়ে ধরে ডিভোর্সটা আটকে দিব। আমি আমার স্বামীর সংসারে চলে যাব মা। মা বলল, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, দেরিতে হলেও তুই তোর ভুলটা বুঝতে পেরেছিস। একটা কথা মনে রাখবি মা, বাপের বাড়ি থেকে স্বামীর সংসারে ঢুকেছিস লাল শাড়ি পরে, বের হবি সাদা শাড়ি পরে। পরদিন সতেরো তারিখ ছিল। নীরব অ্যাডভোকেট বাবু চৌধুরীর চেম্বারের বাইরে বেঞ্চে বসে আছে ও আমি বাবু চৌধুরীর চেম্বারের ভেতরে বসে আছি। অ্যাডভোকেট সাহেব তখনও আসেনি। একজন আরেকজনের সাথে কোনো কথা বলছি না। একটু পরে অ্যাডভোকেট বাবু চৌধুরী চেম্বারে ঢুকলেন। অ্যাডভোকেট সাহেবকে দেখে আমি বসা থেকে দাঁড়িয়ে গেলাম। অ্যাডভোকেট সাহেব বলল, বসুন বসুন। আমি আবার বসলাম। স্যার নীরবকে ডাকলেন।
নীরব সাহেব, ভেতরে আসুন। নীরব ভিতরে ঢুকলো। নীরবকে দেখে অ্যাডভোকেট সাহেব বলল, বসুন। নীরব আমার পাশে বসলো, কিন্তু আমার সাথে কোনো কথা বলছে না। বাবু চৌধুরী বলল, আমি আপনাদেরকে পনেরো দিন সময় দিয়েছিলাম, এর মধ্যে আমি আপনাদের ডিভোর্স পেপার রেডি করেছি। এখন বলুন আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন? আপনারা চাইলে এখনই ডিভোর্স পেপারে সিগনেচার করতে পারেন। নীরব চুপচাপ বসে রইল। অ্যাডভোকেট সাহেব বলল, বুঝতে পেরেছি, আপনাদের নীরবতাই সম্মতির লক্ষণ। নীরব সাহেব, যেহেতু আপনি পুরুষ মানুষ, তাই আগে আপনাকে সিগনেচার করতে হবে। এই পেপারে সিগনেচার করুন। বলেই অ্যাডভোকেট সাহেব একটা কলম এবং একটা ফাইল নীরবের দিকে এগিয়ে দিল। আমি খেয়াল করলাম নীরবের কলমটা ধরতে হাত কাঁপছে, তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। তার হাত কাঁপার কারণে সে ঠিকমতো সিগনেচার করতে পারছে না। আমি আর সহ্য করতে না পেরে বললাম, এক্ষুনি ডিভোর্স পেপারে সিগনেচার করাটা কি খুব জরুরি? আর কিছুদিন ভেবে দেখলে হতো না? আমার তো সমস্যা ছিল না, তুমি তো ফ্রিডম চাচ্ছ। তোমার অবহেলার কারণে আমি ফ্রিডম চেয়েছি। তুমি যদি তথাকথিত স্বামী না হয়ে আমার প্রেমিক হয়ে থাকতে, তাহলে কি আমি ফ্রিডম চাইতাম? তখন অ্যাডভোকেট সাহেব বলল, নীরব সাহেব, আমি আশা করব এতদিনে আপনিও বুঝতে পেরেছেন কথা চৌধুরীর অনুপস্থিতি আপনার জীবনে কতটা প্রভাব ফেলে। নীরব মাথা নেড়ে সম্মতি জানালো। বাবু চৌধুরী তখন বলল, শুনুন, আমি আপনাকে কয়েকজন দার্শনিক ও কবির উদ্ধৃতি দিচ্ছি যারা স্বামী সম্পর্কে বলেছিল। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে স্বামী সকালে ঘুম থেকে উঠে স্ত্রীকে কমপক্ষে পাঁচ মিনিট জড়িয়ে ধরে রাখে, তার কর্মক্ষেত্রে বিপদের আশঙ্কা কম থাকে। হুমায়ুন আহমেদ বলেছিলেন, বউয়েরা ঘরের লক্ষ্মী, এদেরকে যত বেশি ভালোবাসা হয় তত বেশি সংসারে শান্তি আসে। সুনীল গঙ্গোপাধ্যায় বলেছিল, স্ত্রীকে যথেষ্ট পরিমাণ সময় দিন, না হয় যথেষ্ট পরিমাণ বিশ্বাস করুন, সংসার আর যুদ্ধক্ষেত্র মনে হবে না। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলেছিলেন, সেই পুরুষই কাপুরুষ যে স্ত্রীর কাছে প্রেমিক হতে পারেনি। তারপর সত্যজিৎ রায় বলেছিলেন, প্রতিদিন একবার স্ত্রীকে আমি তোমাকে ভালোবাসি বললে মাথার সব দুশ্চিন্তা দূর হয়ে যায়। ফেসবুকের জনক মার্ক জাকারবার্গ বলেছিল, মন ভালো রাখতে বউকে ফেসবুক, ফোনবুক, নোটবুক সহ সব ধরনের অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছিল, মেয়েদের মনে ভালোবাসা এবং অভিমান দুটোই থাকে বেশি, তাই অভিমানটাকে ভালোবাসার চেয়ে বড় করে দেখা যাবে না। তাই স্বামীদের উচিত স্ত্রীর সব অভিমান ভালোবেসে রাঙানো। জীবনানন্দ দাশ বলেছিলেন, একটা শিশুকে দুনিয়ার মুখ দেখাতে মা যে কষ্ট সহ্য করে তা বাবা সারা জীবন ভালোবেসেও শোধ করতে পারে না। তাই প্রত্যেকটা স্বামীর উচিত তার সন্তানের মাকে কোনোরকম কষ্ট না দেওয়া। স্যারের মুখে এমন কথাগুলো শোনার পর আমরা দুজনে সিদ্ধান্ত নিলাম আমরা ডিভোর্স চাই না। হ্যালো ভিউয়ার্স, ডিভোর্স একটা সমস্যার সমাধান হতে পারে না। আমাদের সমাজে প্রতিনিয়ত ডিভোর্সের মতো কালবৈশাখী ঝড় অনেকের জীবনকে তছনছ করে দিচ্ছে। তাই আসুন আমরা স্বামী স্ত্রী একে অপরকে শ্রদ্ধা করি এবং ডিভোর্স থেকে বিরত থাকি। আমাদের গল্পটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।